কজেটিভ ভার্বের মধ্যে কিন্তু কিছু কুলুকুলু আছে, ঠিক আছে? ঠিক এরকমই কজেটিভ ভার্বের একটা কুলুকুলু নিয়ে আজকে আমরা কথা বলবো, সেটা হচ্ছে গেটের কুলুকুলু। কার ভাই? গেটের কুলুকুলু। আমরা জানি কজেটিভ পাঁচটা ভার্ব আছে, let, make, help, get, have. এই যে পাঁচটাই আমরা কজেটিভ ভার্ব বলতেছি, এদের কিন্তু নর্মাল একটা ব্যবহার আছে, যেটা খুব সুন্দর ট্রিক্সের মাধ্যমে, চোরাই বুদ্ধির মাধ্যমে আপনাদেরকে আমি শিখাই দিছিলাম। আজকে আমরা জাস্ট গেটের যে একটা কুলুকুলু আছে সেটা দেখব। সেটা কি ভাই? দেখেন, আমরা একটু প্রশ্ন দিকে সবাই তাকাই, ঠিক আছে? আপনাকে বলা হইল যে I got the machine dash my school dress. তার মানে আপনাকে এখানে গেট দেখাই বোঝা লাগবে যে প্রশ্নটা কজেটিভ ভার্বের, এবং এখানে আপনার গেটের পরে কি আছে? আমাদের একটা অবজেক্ট আছে। তাহলে আমরা জানি কি, এই পাঁচটা ভার্বের পরে যদি কোনো একটা অবজেক্ট থাকে এবং আপনাকে যদি বলা হয় যে পরে তুমি আরেকটা ভার্ব বসাও, তখন সেটাকে আমরা কজেটিভ হিসেবে ধরে নেই। তাহলে আপনি গেটের রুলস কী ছিল আমাদের ভাই? আমরা পড়ছিলাম না এরকম যে জিপি ভি ফাইভ আর জিটি থ্রি, মানে ভার্বের তিন নম্বর ফর্ম। তাহলে গেটের পরে যদি পার্সন থাকে, কি থাকে? গেটের পরে যদি পার্সন থাকে তাহলে ভার্বের পাঁচ number form, I mean infinitive. আর গেটের পরে যদি বস্তু থাকে তাহলে ভার্বের তিন নাম্বার ফর্ম। তাহলে এখানে কি হলো তো, গেটের পরে দেখেন তো মেশিনটা কি ভাই? আই পোলাপান মেশিনটা কি? মেশিনটা ডেফিনেটলি আপনার কাছে মনে হইতে পারে বস্তু। মেশিনটা যদি বস্তু আপনি মনে করেন তাহলে আপনি দাগাবেন কোনটা? তাহলে আপনি দাগাবেন হচ্ছে ভার্বের তিন নাম্বার ফর্ম, এটা দাগাবেন। যদি আপনি এটা দাগান তাহলে আপনার খেলা শেষ। ভুল। দেখেন নামেই দেওয়া হয়েছে কুলুকুলু, তার মানে এখানে কিছু ঝামেলা আছে, এখানে ডেফিনেটলি কিছু জালেমা আছে। জালেমা না থাকলে কিন্তু এটা হইতো না, ঠিক আছে? তাহলে জালেমাটা কি? জালেমাটা হচ্ছে এই যে অবজেক্ট, আমরা অবজেক্ট চিনতে ভুল করছি ভাই। মেশিন আসলে বস্তু না, মেশিন হচ্ছে ডেফিনেটলি ব্যক্তি। কারণ আপনাকে কি বলতেছে দেখেন ভালো করে, I got the machine, আমার কাছে একটা মেশিন ছিল বা আমি একটা মেশিন পাইছিলাম যেটার দ্বারা আমি আমার স্কুল ড্রেসগুলোকে কী করছি, পরিষ্কার করতে পারছি। এখন আপনি দেখেন আপনার বাসায় যে ওয়াশিং মেশিন থাকে, ও কিন্তু নিজে কাজ করতে পারে। আপনি একটা সুইচ দিয়ে দিলে দেখবেন ও নিজে নিজেই কাপড়গুলোকে ধুইতেছে। তার মানে ওয়াশিং মেশিন এখানে এখানে মেশিনটা ডেফিনেটলি পার্সনের কাজ করছে ভাই। কার কাজ করছে? পার্সনের কাজ করছে, তার মানে ব্যক্তির কাজ করছে। তাহলে আমাদের ব্যক্তির নিয়ম ফলো করা লাগবে। তাহলে আমরা জানি গেটের পরে যদি পার্সন থাকে ভার্বের পাঁচ নাম্বার ফর্ম, পাঁচ নাম্বার ফর্ম মানে হচ্ছে ইনফিনিটিভ। তাহলে অ্যান্সার হচ্ছে সি। যারা এটা দাগাবেন তাদের খেলা শেষ। আশা করি আমাদের পজিটিভের দুইটা গুলোগুলো ছিল, একটা গেটের একটা হ্যাভের। হ্যাভেরটাও এটার মতোই ঠিক সেম এটার মতো। তার মানে গেটের কুলুগুলো আপনারা বুঝে ফেলছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।